আজকের এই ভিডিওতে জ্ঞানচক্ষু গল্পের যে রচনাধর্মী প্রশ্নগুলি পরীক্ষায় এসে থাকে তার কয়েকটি নমুনা প্রশ্ন হিসেবে আমি এখানে রেখেছি, যেগুলো পরীক্ষায় টেস্ট কিংবা ফার্স্ট ইউনিট কিংবা ফাইনাল পরীক্ষার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ। তোমরা এগুলো একটু খাতায় নোট করে নিও। আর আমি এখানে শুধু প্রশ্নগুলোই বলে যাচ্ছি, কেন অনেকগুলো প্রশ্ন এবং পাঁচ নম্বরের অত বড় উত্তর বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি জাস্ট কল করে করে চলে যাব, তোমরা সেটা স্পর্শ করে খাতায় লিখে নিও। আজকের প্রথম প্রশ্ন দেখো, এর প্রত্যেকটি লাইন তো নতুন আন করা তপনের অপরিচিত, এখানে কিসের কথা বলা হয়েছে, বিষয়টি পরিস্ফুট করো। দু নম্বর প্রশ্ন, তপনের নতুন মেশোর চরিত্রটি আলোচনা করো। খুবই সংক্ষেপে উত্তরগুলো তৈরি করা দেওয়া হয়েছে, তোমরা একটু ভালো করে পড়ো। তিন নম্বর প্রশ্ন, কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, নতুন মেশোর পরিচয় দাও, তাকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে যাওয়ার কারণ কি? চার নম্বর প্রশ্ন, জ্ঞানচক্ষু গল্পে তপন চরিত্রটি বিশ্লেষণ করো। পাঁচ নম্বর প্রশ্ন, তার চেয়ে দুঃখের কিছু নেই তার থেকে অপমানের, কার কথা কার একথা মনে হয়েছে, জীবনের কোন অভিজ্ঞতার মধ্যে দিয়ে সে এই সিদ্ধান্তে পৌঁছেছে? ছ নম্বর প্রশ্ন, তপনের ছোটো মাসির চরিত্রটি আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন, তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, তপনের এরকম অবস্থার কারণ বর্ণনা করো। এই প্রশ্নটা দু হাজার আঠেরো সালে এসেছে। আট নম্বর প্রশ্ন, তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কোন দিন তপনের এমন মনে হয়েছিল, তার এমন মনে হওয়ার কারণ কি? এই প্রশ্নটি দু হাজার তেইশ সালে এসেছে। ন নম্বর প্রশ্ন, সত্যি তপনের জীবনের সবচেয়ে সুখের দিন এলো আজ, কোন দিনটির কথা এখানে বলা হয়েছে, দিনটি সম্পর্কে এই উচ্ছ্বাসের কারণ লেখো। দশ নম্বর প্রশ্ন, শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন, তপনের দুঃখের কারণ কি, সে কী ধরনের সংকল্প গ্রহণ করেছিল? এগারো নম্বর প্রশ্ন, নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, জ্ঞানচক্ষু বলতে কী বোঝো, তা কীভাবে খুলে গিয়েছিল? বারো নম্বর প্রশ্ন, জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, জ্ঞানচক্ষু কি, তপনের প্রকৃত জ্ঞানচক্ষু কীভাবে খুলে গিয়েছিল? দেখো, এখানে প্রত্যেকটি প্রশ্ন অভিজ্ঞ শিক্ষকদের পরীক্ষায় দেওয়া সেই রকম প্রশ্ন যা আমি এখানে ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। তোমরা অবশ্যই এগুলো মন দিয়ে পড়ো, একটু এদিক ওদিক করে দিলেও যেন তোমরা লিখে আসতে পারো।